মানুষ সবসময় তার ভাগ্যের কাছে হেরে যায় না, কখনো কখনো তার প্রিয়জনের অবহেলা এবং বিশ্বাসের কাছেও হেরে যায়। বিশ্বাস শব্দটা খুবই কঠিন। যাকে আপনি বিশ্বাস করবেন তাকে অবিশ্বাস করতে আপনার খুবই কষ্ট হবে। তাই মানুষকে অন্ধের মতো বিশ্বাস করবেন না, বিশ্বাসের সাথে অবিশ্বাসের চোখটাও সব চোখটাও সবসময় খোলা রাখবেন। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সকালে নাস্তা খাওয়ার পর থেকে ভিডিওটা আরম্ভ করলাম। তো খুব ঠান্ডা লাগছে, আপনাদের ভাইয়ারও একই অবস্থা, নিয়াজেরও শরীরটা বেশি ভালো না। আসলে সময়টা এমন যাচ্ছে যে রাতে দেখা যায় যে মানে কিছু গায়ে দিলে খুব গরম লাগে আর ফ্যান ছাড়লে ঠান্ডা লাগে। তো আবহাওয়ার এই করুণ পরিণতিতে আমাদেরও পরিণতি খুবই করুণ হচ্ছে। তো তার জন্য চা করে নিচ্ছি। আপনাদের ভাইয়া নাস্তা খাওয়ার পর বাসায় আছে, তো ভাবলাম দুজন মিলে একটু চা খাই। সংসারটা তখনই সুখের হবে যখন একজন একজনকে সময় দিবেন, গল্প করবেন, সারাদিন উনি কী করলো সেটা জানতে চাইবেন, নিজে কী করলেন সেটা শেয়ার করবেন, তাহলে দেখবেন দুজনের মাঝে বন্ডিংটা ভালো হবে। তো যাই হোক, চা করে নিচ্ছি এখানে। কার কার চা খেতে ইচ্ছা করছে চলে আসেন। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখা শুরু করেছেন এবং সঙ্গেই আছেন তাদেরকে অনুরোধ করছি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো খুব শীত শীত লাগছিল, আমি সোয়েটার গায়ে দিয়েছি, আর এইভাবে তো জানেন আমার শীতটা বেশি। তো প্রথমেই আমি আপনাদেরকে বলছিলাম, মানুষ সবসময় ভাগ্যের কাছে হেরে যায় না, ভাগ্যটা নিয়তি লেখাই থাকে। আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করেন, কিন্তু সেই নিয়তি যা আছে সেটা তো আপনার সঙ্গে হবেই। তবে বেশিরভাগ অবহেলিত হয় মানুষ প্রিয়জনদের কাছে, যাদেরকে আপনি ভালোবাসেন, যাদেরকে আপনি খুবই আপন মনে করেন। তো সেই মানুষগুলো যখন আপনাকে অবহেলা করবে এবং আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, আপনার খারাপ সময়ে তারা আপনাকে আরও বুকে পাড়া দিবে, তখন কেমন লাগবে বলেন তো? তো আসলে মাঝে মাঝে মনে হয় পৃথিবীটা খুবই স্বার্থপর, পৃথিবী কেউ কারোর জন্য নয়, পৃথিবীটা স্বার্থের পিছনেই হাঁটে। তো যাই হোক, কেন জানি খুব কষ্ট হচ্ছিল, তাই অনেকগুলো কথা বলে ফেললাম। আমার আজকের ভিডিওতে আমি রমজানের জন্য কিছু প্রস্তুতি নিয়েছি, মানে কিছু কাজ এগিয়ে রেখেছি, সেটা শেয়ার করব আপনাদের সঙ্গে। অনেক আপুরাই দেখি ফ্রোজেন আইটেমগুলোই এখনই করে রাখছেন, তো আসলে সেটা আমার একদমই ভালো লাগে না।
রোজা রেখে সারাদিন আমরা ভাজা পোড়া খাবো, আর সেটা যদি আবার পনেরো দিন এক মাস আগের হয় তাহলে সেই খাবারটা কতটুকু স্বাস্থ্যসম্মত সেটা আমরা সবাই জানি। তাই শবে বরাতের পরে এক সপ্তাহ আগে আমি ফ্রোজেন আইটেমগুলো করার চেষ্টা করব, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে আমি আপনাদেরকে বলছি, আমার একজন আপুর প্রশ্ন ছিল এই ক্যাতলিটা আমি কোথা থেকে কিনেছি, কত টাকা দিয়ে কিনেছি। এই ক্যাতলিটা আমি মেরাদিয়া হাট থেকে কিনেছি এবং মাত্র দুইশো টাকা দিয়ে কিনেছি। আমার আরেকজন আপুর প্রশ্ন ছিল, আপু তুমি সিরামিকের বিজনেস করবা, সেটা কবে করবা? তা আসলে আমার খুব তাড়াতাড়ি বিজনেসটা শুরু করার কথা ছিল, কোনো একটা কারণে একটু দেরি হচ্ছে। ইনশাল্লাহ আপু শুরু করব। আর এখানে দুইটা পাখি একই হাঁড়িতে বসে আছে, সেটার কাহিনী বলছি। আটটা পাখি ছিল, সেগুলো সবই বাচ্চা পাখি। তো আমি এগুলা আসলে বিক্রি করব করব করে করা হয়নি। পরে এগুলো একসাথে থাকতে থাকতে একদিন দেখলাম খাবারের পাত্রে একটা ডিম পেড়ে দিয়েছে। তো আমি বুঝতে পারি না কোন পাখিটা ডিম পারছে। পরের দিন খেয়াল রাখলাম, দেখলাম যে একটা পাখি ডিমের উপর বসে আছে। তখন আমি শিওর হলাম যে এই পাখিটা ডিম পাড়ে। কিন্তু বিকালবেলা যেয়ে দেখি আরেকটা পাখি ওই ডিমের উপর বসে আছে। তো ওই পাখিটা হচ্ছে একদম হোয়াইট কালার, অ্যালবিনো যে পাখিটা আর কি। তো অ্যালবিনো পাখি আসলে কি কালার না খোলে মানে ছেলে পাখি মেয়ে পাখি হয় সেটা আমি জানতাম না। তো পাখির কথা পরে বলি, আগে দেখাই আপনাদেরকে রোজার জন্য কি কাজ এগিয়ে রাখছি। প্রতিদিন দেখা যায় আলুর ভর্তা বানাই আমরা, তো তার জন্য কিন্তু মানে শুকনা মরিচ চিলি ফ্লেক্সটা খুবই দরকার হয়। যেহেতু শুক্রবার দিবাগত রাত্রে শবে বরাত, তো শবে বরাতেরও রোজা রাখবো। তারপর রোজা রাখলে কিন্তু আমি দুই তিন দিন এমনিতেই একটু অসুস্থ থাকি, খুব শরীর ক্লান্ত থাকে। তো সেটা ভেবে দেখা যায় যে আর এক সপ্তাহ যেতে বেশি সময় লাগবে না, যদিও শবে বরাতের পনেরো দিন পরেই আবার রোজা। তো এক সপ্তাহ আগে আবার ফ্রোজেন আইটেমটা করতে হবে। তা তার জন্য আমি এখানে শুকনা যে আইটেমগুলো সেগুলো একটু এগিয়ে রাখছি আর কি। এখানে প্রায় এক কেজির মতো রসুন এনেছে আপনাদের ভাইয়া, এক বক্স রসুন আমার আগেই করা ছিল, তো সেটা আমি খাবো। আর এটা একদমই নতুন নতুন করে রাখছি রমজানের জন্য। টাটকা জিনিসের স্বাদটা একটু অন্যরকম, কিন্তু রমজানে নামাজ পড়া, কোরআন শরীফ পড়া, সাথে ইফতার বানানো এবং ক্লান্ত শরীরে সব সব কিছু করা কঠিন হয়ে পড়ে। তাই আসলে কিছু কিছু কাজ আগে যদি আমরা করে রাখি তাহলে খুব সোজা হয়ে যায়। এখানে গুঁড়ো চিংড়ি এনেছিল আপনাদের ভাইয়া, দুই দিন দুই কেজি, এত জমেছে ফ্রিজে। তো ভাবছি অনেকগুলো চিংড়ি নিয়েছি, এখানে বড়া বানাবো। তো ছোট ছোট চিংড়ি যেহেতু আমি এটাতে একদমই আমি পাটায় বাটিনি। কাঁচামরিচ, তারপর হয়েছে ধনিয়া পাতা, তারপর হয়েছে এখানে পেঁয়াজ, আর এখানে দিয়েছি এক কাপ চালের গুঁড়া আর এক কাপের মতো কর্নফ্লাওয়ার। সেটা দিয়ে ভালো করে মেখে আমি এখানে চিংড়ি বড়াগুলা ভেজে নিব। আর পাশাপাশি ওই যে বললাম রমজানের জন্য প্রস্তুতি নিচ্ছি, তো সেগুলো আমি রান্নার পাকে পাকেই করব, কেননা রান্না হতে হতে দেখা যায় জোহরের নামাজের আজান দিয়ে দেয়।
তো এই তো আমি চিংড়ির ভড়া ভেজে এখানে বাকি কাজগুলো করে নিচ্ছি। আমার এই প্লেটটা নিয়ে ইশরাত মম চ্যানেল থেকে কে আপু বলছিল, আপু এই প্লেটটা তুমি কোথা থেকে কিনেছ, আপু নাকি এটা খুঁজে পায়নি। তো আপু ইনশাল্লাহ আমি কিন্তু সিরামিকের বিজনেস শুরু করব, আমার ইচ্ছা আছে, তখন তো আমি সেল করব। তবে হ্যাঁ, এটা তুমি নাইনটি নাইন মার্কেট থেকে নিতে পারো। আমি নাইনটি নাইন মার্কেট থেকে একশো বিশ টাকা করে নিয়েছি। তো নাইনটি নাইন মানে আসলে এখন আর নাইনটি নাইন নাই, নাইনটি নাইন প্লাস হয়ে গিয়েছে, সেখান থেকে নিয়েছি। তোমার পাশে যদি নাইনটি নাইন মার্কেট থেকে থাকে সেখান থেকে নিবা, আর না হয় যে কোনো সিরামিকের দোকানে এখন এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো কে আপু, আশা করি তোমার প্রশ্নের উত্তর দিয়েছি। আর যেহেতু আমরা রমজানে বেশি বেশি আলুর চপ বানাই আমার ঘরেই, তো শুকনা মরিচটা ছাড়া আমার আলুর ভর্তা একদমই ভালো লাগে না। এটাতে আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, সেটা স্লিপলেক্স করে রেখে দিব। তারপর যখন ভর্তা বানাবো, আমার মেয়েও অনেক সময় ভর্তা বানায়, একদমই ঘষা মাজা করতে হবে না, সেখান থেকে একটু গুঁড়া দিয়ে দিলেই হয়ে যাবে। আর এই মেয়ো মরিচগুলা এত ঝাল, একটু দিলে আমার আসলে পুরা রমজান চলে যাবে এটা। তো এই তো আমার ধ্বজভঙ্গ ব্লাইন্ডারটা দিয়ে ব্লাইন্ড করেছি। বিশ্বাস করেন ওয়ালটনের এই ব্লাইন্ডারটা এত ভালো, এটা যদি সুইচে সমস্যা না হতো আমার কি যে দেখেন আপনারা, আমি এই রসুনগুলা কিন্তু খোসা সহকারে কুচি করে নিয়েছি, আর এত সুন্দর পেস্ট হয়, এখানে যে খোসা আছে আপনারা বুঝতে পারবেন। তো মানুষ বলে না যে সন্তানটা সুন্দর হয়, লম্বা হয়, সেটা চলে যায়। আবার দেখা যায় আমার ব্লাইন্ডারটা খুবই ভালো পড়েছে, তাই তার খুঁতো দেখা দিয়েছে। তো কিচ্ছু করার নেই। আর কথা বলতে বলতে আপনাদের সাথে আমি কিন্তু অফ ক্যামেরায় আদাগুলো ছিলে নিয়েছি। তো এক কেজি আদাও এনেছি আপনাদের ভাইয়া রমজানের জন্য আর কি ব্লাইন্ড করে রাখবো। তো এখানের কিছু অংশ আদা রেখেছি, সবগুলো আমি ব্লাইন্ড করে নিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু আমার এক বক্স করে মশলা আছে, সেগুলো আমি আর কি শবে বরাতের পর পর্যন্ত খেতে পারবো। আর এগুলো আবার করে রেখে দিয়েছি, কেননা রসুন আদা এগুলো ঘরে রাখলে একটু শুকনো শুকনো ভাব হয়ে যায়, ব্লাইন্ডার করে ফ্রিজে রাখলে ভালো থাকে। তো শুক্রবারে দিবাগত রাত্রে শবে বরাত, তারপর পনেরো দিন পরেই কিন্তু রোজা, মানে রোজা সুই সুই। তো রোজাতে আমরা যেন একটু ভালো করে ইবাদত করতে পারি এবং ইফতারগুলা যথাসময়ে আমরা আমাদের পরিবারের সামনে প্রেজেন্ট করতে পারি, তো তার জন্য এই কাজগুলো আমরা একটু এগিয়ে রাখতে পারি। তো আমার মনে হয় ফ্রোজেন আইটেমটা এখন না করে আপনারা কিন্তু শুকনো আইটেমগুলো করে রাখতে পারেন, তাহলে আপনাদের কাজের কিছুটা হলেও সুবিধা হবে। তো এই জন্যেই আমি দেখেন এই কাজগুলো করে রেখেছি। পরে কিন্তু আমার জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স, আদা, রসুন এগুলো নিয়ে একদমই খুটখুট করতে হবে না। বিশ্বাস করেন এক কেজি রসুন এক কেজি আদা কাটাকুটা করতে আমার খুবই কষ্ট হয়েছে, কিন্তু কোনো সমস্যা নেই। একদিন কষ্ট করে দশ দিন গায়ে বাতাস লাগিয়ে ঘুরবো। আর ঝটপট নাস্তা বানিয়ে ফেলতে পারবো। তো সেটার মন্দ কোথায়, আজকে একটু কষ্ট হয়েছে, অন্যদিন আর কষ্ট হবে না। তো দেখবেন আপনারা যদি মশলা রেডি করা থাকে তাহলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। আমি যখন শুনি আমার বাসায় কোনো গেস্ট আসছে আর আমার মশলাগুলো বক্সে বক্সে করা আছে, তখন আমার একদমই চিন্তা লাগে না, কেটে কুটে রান্না করতে বেশি সময় লাগে না। তো আপনারাও চাইলে শুকনা যে মশলাগুলা সেগুলা রেডি করে রাখতে পারেন। তো আপনাদের ভাইয়া কিন্তু ছোলা মানে আরও কিছু বাজার নিয়ে এসেছে, সেগুলো আমি শেয়ার করিনি, ইনশাল্লাহ শেয়ার করব। তো আমি কিন্তু আস্তে ধীরে বুট টুট সেদ্ধ করে রেখে দিব, তবে সেটা শবে বরাতের পরে।
তো এটাতে আমি।
আমি সবসময় জিরার গুঁড়া রাখি, তো এটা আর ওয়াশ করলাম না, ওয়াশ করলে ভালো হতো আর কি, খুব তাড়াহুড়া ছিল। তা আসলে সবসময় যে চকচকে ঝকঝকে রাখতে পারি তা কিন্তু নয়, মাঝে মাঝে কিন্তু এলোমেলো হয়ে যায়। তো আমার সবচেয়ে ভালো লেগেছে এক বয়ম ইয়ে হয়েছে, মানে জিরার গুঁড়াটা হয়েছে, কেননা আমি কিন্তু জিরা পেস্টও করে রাখি, আর জিরা পেস্ট আমার অনেকটাই আছে, তাই এখন করব না, সেটা আমি হয়তো রমজানের দুই তিন দিন আগে একটু করে নেব। আমরা যারা লাইফস্টাইল ভিডিওগুলো শেয়ার করি, আসলে কাউকে দেখানোর জন্য ভিডিও করে কোনো লাভ নেই যে আস্তা বস্তা ভরে ভরে আমি এটা ওটা করে রাখলাম। আমার যতটুকু প্রয়োজন ঠিক আমি সেতটুকুই করি, তাতে আমার ভিডিও যদি কারো ভালো লাগে লাগুক, না লাগলে কিছু করার নেই। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। অনেকে হাত ভর্তি চুড়ি পরে, তারপর বিভিন্ন ব্যাসলাইট পরে, এক গাদা আংটি দিয়ে ভিডিও করে। তা আসলে লাইফ স্টাইলটা কি এমন? আমরা কি সবসময় সাজুগুজু করে তারপর ভিডিও করি? তা আসলে আমি কাউকে হার্ট করার জন্য কথাগুলো বলছি না। তো যাই হোক, কিছু বাটিতে তরকারি দেখলেন, সেগুলো আসলে আমার পাশে ভাবি অসুস্থ, ভাবিকে একটু দিব, তার জন্য বেড়ে নিচ্ছিলাম। আর আলু চিপস দিয়েছি, সেটা ছাদে দেখতে আসলাম, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। বিকালে অসুস্থ ভাবিকে দেখতে গেলাম, আর ভাবির ছোট্ট সুন্দর একটা মিয়াও আছে, সেটাকে একটু আদর করে দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। কোথায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।